শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক দেখেন চমৎকার চমৎকার কিছু হাড্ডিসার গরুর কালেকশন আছে। প্রত্যেকটা গরুর ইনশাল্লাহ দাম দর জানাবো আপনাদেরকে যতটা সময় পাই আর কি। তো বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ দর্শক, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা বাড়াবো না, সরাসরি আমরা একটু গরুর দাম দর দিয়ে শুরু করি, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ইনশাল্লাহ। চমৎকার সাইজের গরুগুলো আছে। এই যে শুরুতেই বড় ভাইয়ের কাছে একটা আছে। ভাই কয় দাঁত এটা?
ভাই সদা দশালে জোয়ান হয়েছে, নতুন জোয়ান।
নতুন জোয়ান। আচ্ছা, কেমন চা দাম?
চা দাম 42 ভাই,
42,000 ইনশাল্লাহ। দাম দর করার তো সুযোগ আছে ভাই।
সুযোগ আছে।
সর্বোচ্চ বাজার কত উঠলো আজকে?
38-40 দাম বলে,
38-40 বলে। আপনি চাচ্ছিলেন 42, মানে 40,500 হলে দেওয়া যাবে না।
আর 2-5 1 হাজার হলে ছাড় দেবো।
দর্শক এই যে চমৎকার সাইজের নতুন জোয়ান, দেশাল সেমের খুব সুন্দর একটা হাড্ডিসার গরু। এগুলো চামড়া তো লুজ একবারে, চামড়া লুজ আছে দর্শক। এই যে মানে এগুলো এখন ঢোকাবেন ইনশাল্লাহ, কুরবানির আগে আগে বের করবেন, চমৎকার একটা প্রফিট হবে ইনশাল্লাহ যদি প্রপার ওয়েতে খাওয়া দাওয়া করাইতে পারেন।
60-65 বেচা হবে।
আর এই পাশে দেখতেছি আরো একেবারে হাড্ডি সার, শরীরে কিছুই নাই, চরম লেভেলের হাড্ডি সার। অনেকে দেখে আফসোস করে ভাই এই গরুগুলো এত শুকনো কেন? হয় এগুলোর বাচ্চা ছিল, বাচ্চায় দুধ খায় এরকম করছে, অথবা খাবারের খুব অভাব ছিল, কোনো প্রান্তিক পর্যায়ে কোনো গৃহস্থের বাড়িতে ছিল যারা খাবার দাবার খুব একটা দিতে পারে না, সেরকম কারণে এগুলো বেশিরভাগ এরকম শুকনো হয় দর্শক। তবে ইনশাল্লাহ ম্যাক্সিমাম গরু সুস্থ সবল, দেখে শুনে কিনলে বেশ ভালো গরু কিন্তু কেনা যাবে। একেবারে চরম লেভেলের হাড্ডি সার। দেখি দাম দর জানাইতে আগ্রহী হয় কিনা। আসসালামু আলাইকুম, মামা ভালো আছেন? গরু কি এক জোড়া?
এক জোড়া।
আসলে এটা একেবারে তো হাড্ডি সার, কি বাচ্চা এরকম করছে নাকি দুধ খায়?
বাচ্চায় দুধ খাই করছে এরকম।
এই যে দর্শক যেটা আইডিয়া করতেছিলাম, বাচ্চায় দুধ খায় একেবারে এরকম হাড্ডি সার করে ফেলছে। আবার কিন্তু খাওয়াইলে প্রত্যেকটা এই যে যে গ্যাপগুলো দিয়েছেন সব কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে ইনশাল্লাহ মাংসে ভরপুর হয়ে যাবে। আর বয়সে মোটামুটি 6 দাঁত বা জোয়ান হতে পারে এই গরুগুলো। এটা কি জোয়ান?
হ্যাঁ, এটা জোড়া।
আচ্ছা, আর ওইটাও তো জোয়ান, 6 দাঁত।
না, ওটা 6 দাঁত।
এটা কত চাচ্ছেন?
এটা 46 আছে।
চাওয়া দাম 46,000 ইনশাআল্লাহ। কাস্টমার সর্বোচ্চ কত বলছে আজকে?
37, 38,
37, 38, 39-এ বিক্রি,
40 মনে করা হলে বিক্রি করছে।
40-এর দিকে আইডিয়া আছে, তবে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, এই আশা আর কি।
হ্যাঁ হ্যাঁ
না হলে মোটামুটি একটু নিচে হলেও দেওয়া যাবে দর্শক এই গরুগুলো। আর এই 6 দাঁতেরটা তো একটু ভালো সাইজের আছে, এটা কি 40-এর দিকে?
হ্যাঁ। না, এটা 50।
42, 50 চাওয়া দাম, বেচা বিক্রি কত করবেন?
50ই বেচা বিক্রি, 55 চাওয়া দাম।
55 চাওয়া দাম, 50 বেচা বিক্রি।
হুম।
সর্বোচ্চ কাস্টমার কত বলছে একটু বলেন?
এটা 51 বলছে।
51 বলতেছে, 55 চাচ্ছিলেন।
বলছে। হ্যাঁ, মানে জোড়া কিনা হলো 86।
ও আচ্ছা আচ্ছা, জোড়া জোড়া কিনছিলেন আপনি, এখন ভেঙে ভেঙে হলেও বেচা বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করা লাগে।
আচ্ছা দর্শক 51 বলছিল, তারপর আর নাই, এখন 50 হলে আর কি বেচা বিক্রি করতে যাচ্ছে, এরকম একটা অবস্থা। আমরা যদি এই পাশে দেখি, এই যে আবারও হাড্ডিসারের বহুত কালেকশন, এই সব দেখাশোনা চলতেছে অলরেডি কাস্টমারের সঙ্গে। আর এই পাঁচবিবির হাটে কিন্তু অনেক কম দামে গরুগুলো পাওয়া যায়, হাড্ডিসার গরু। এই যে ডবল ফ্রেম আছে, সিঙ্গেল ফ্রেমের গরু আছে, সবই আছে।
প্রত্যেকটা গরু এই যে দেখাশোনা চলতেছে, ওনাদের একটা অলরেডি দেখে চলে আসলো ইনশাল্লাহ। কত চাচ্ছে দেখাবো আমরা আপনাদেরকে, সঙ্গে থাকবেন আমাদের। একেবারে হাড্ডি ষাড় গরু।
গরু ধরা হলো গা।
বড় ভাই দাম চাইলেন? দাম চাওয়া হয়ে গেছে নাকি? কয় দাঁত ভাই এটা?
এটা 6 দাঁত ভাই, 56 যাচ্ছে ভাই।
কত চাইছেন বড় ভাই? ওনাদের কাছে 56 চাইছেন। আচ্ছা, চমৎকার সাইজ, 56,000। ওনারা কিছু বলছে ভাই? মাশাআল্লাহ, 48 বলে। লেভেল নাকি? সোজা সোজা দেওয়া যাবে?
হ্যাঁ, 500 1000 কম হলে
কম হলে দেওয়া যাবে না মোটামুটি। দর্শক ভাই কিন্তু একবারে লিগাল তথ্য দিচ্ছে, যেটাতে বেচা বিক্রি করতে পারবে ওটাই আর কি। এই যে দেখেন সামনে কাস্টমার অলরেডি আছে, আর এই দাম হলে ওনারা কেনাবেচা করার জন্য রেডি আছে ইনশাল্লাহ। কেনা বেচা হয়ে যাবে খুব শীঘ্রই হয়তোবা। যথেষ্ট গরু ভাই। এটা একটু কম হবে নাকি? একটু ছোট আছে একটু।
হ্যাঁ ভাই, এটা কম ভাই,
কত ভাই? 42 43
এটা ওইরকম ভাই।
এরকমই না? 40 ভাঙে 40, 42 43 চাওয়া দাম। আচ্ছা দর্শক, 42 43 চাওয়া দাম, 40 ভাঙে 40-এ বেচা বিক্রি হবে ইনশাল্লাহ। এই যে কাকার একটা সাদা চলে আসে, এই যে একটা সাদা কাকা। ও কাকা কিনলেন? কত দিয়ে বাবা? 46 দেয়। এই যে কিনে ফেলছে একটা 46,000। অনেক গরু থাকে দর্শক, আপনারা দেখে কিনে শেষ করতে পারবেন না, এরকম গরু থাকে। এই প্রত্যেকটা গরুতে দাম দর চলতেছে দর্শক। এই পাশে গরু আছে, সব হাড্ডি সার, চরম লেভেলের হাড্ডি সার গরু এগুলো। দাম দর চলতে থাকবে, বেচা বিক্রি চলতে থাকবে। এই ফাঁকে ফাঁকে আমরা আপনাদেরকে দেখাতে থাকবো।
এটা জোয়ান
8 দাঁত বয়স, একেবারে জোয়ান।
দাম চাওয়া 62।
দর্শক দাম দর চাচ্ছে এই হাড্ডি সারটা 62,000। চাচা একটু বেশি চাইলেন নাকি? কাস্টমার চলে যাচ্ছে কেন জানি।
2 লাখ শতেক দিলা হাটু তাকে বেরবে আইছে নাচে নিয়ে দিলে নিবে, এছাড়া নিয়ে পাবো না।
আচ্ছা, মানুষ কিনে দিলে নিবে নাকি?
50 চান কামাই পালাবে।
তাই নাকি কাকা?
হ্যাঁ
এগুলা কি দেখে চিনতে পারেন? ফেস দেখলে চেনা যায়?
এমনি হয় যাই গরু না আদত নেবে তাই দাম করবে।
আচ্ছা, এগুলার মুখ চোখ দেখলে বোঝা যায় যে সেই হিসেবে দামটা চাইতে হয়।
হ্যাঁ ইলাই দিলাম না সুসুটো পালাছে। আবার একটা দালাল নিয়ে আসবে 2000 খাবে, ওর কাছে হলো ঠিক, যা দিয়ে নিয়ে দিবে তাই নিবে।
মানে যা বাস খাবে দালালের কাছে।
হ্যাঁ
আচ্ছা কাকা কিন্তু বেশ ভালো একটা কথা বলছে, ডাইরেক্ট কিনা পাবে না নাকি?
ডাইরেক্ট নেওয়া পাবো না, হয়তো দাম করা পারে
হ্যাঁ, এটা কত চাইলেন যেন? 65, 62, 62।
62।
এটা বেচা বিক্রি কেমন কাকা?
এটা 55-এর ভিতর বেচা কিনা করে দেওয়া।
5,000-এর মধ্যে বেচা বিক্রি না ইনশাল্লাহ। ওই যে কাস্টমার ডাকতেছে অলরেডি, অলরেডি।
চমৎকার সাইজ দর্শক। অলরেডি আমরা দেখলাম যে 55 সাইজে বেচা বিক্রি অলরেডি হবে ইনশাল্লাহ, 55, তারপরও কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
একটা দাম করা পায় না কেউ পাল হবে গৃহস্থ হবেই তো
ইনশাল্লাহ। কাকার দুইটাই তো নাকি?
হয়
একটা বিক্রি হয়েছে এখনো?
না বা আজকে বেচা পায়নি।
আচ্ছা, বিক্রি হয়নি। ওইটা কত হলে বাবা একবারে বেচা বিক্রি?
50-52 হলে ডিম
ওটা কি জোয়ান?
না 6 দাঁত বয়স
6 দাঁত। হ্যাঁ, একবারে সোজা খুঁজে দেওয়া যাবে দর্শক। খুবই সীমিত রেটে কিন্তু গরুগুলো বেচা বিক্রি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হয় বা তাও নেওয়া পড়তো না।
তাও নেওয়া পাচ্ছে না। এটা কিন্তু ডবল বডির গরু দর্শক, ফ্রেম বড়,
না না দিবে না।
ডবল ফ্রেমের গরু। আর এপাশে বেচা বিক্রি অলরেডি হচ্ছে। আর এপাশে আমাদের কাস্টমাররা কিন্তু কেনাকাটা করতেছে, চাইলে সরাসরি আসে গরুগুলো কিনতে পারবেন ইনশাআল্লাহ। আর এই যে চমৎকার একটা গাভী দেখতেছি, খুবই সুন্দর কালার।
দেখো বাবা, গাড়ি এখন ছাপিসে আছে দেখো।
এই যে কেনাকাটার জন্য অলরেডি দেখাশোনা চলতেছে দর্শক।
আরে আর নাই, নি খা ওলাই খা।
না, দেখা যাক কত দাম দর চায় আর কত করে দর্শক।
হ্যাঁ ভাই,
চলছে দাম দর, দেখা যাক কত দিয়ে বেচা বিক্রি হয় আর কি।
না বাবা, এই কথা 60-62 চাই বেচা কিনা করবো। আবার কিনা করতে আছি, বেঁচে আছে, বেঁচে এড়াই আছে। না বাবা, এরা কয়ে হবে না বাবা, সেটা আগে কোয়া।
কাস্টমার যথেষ্ট চেষ্টা করতেছে দর্শক দাম দরের জন্য। দর্শক চাওয়া দাম 57, কাস্টমার 51,000 পর্যন্ত দাম দর করতেছে। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখাবো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।